Hello what's up guys, this is Boni, welcome to my YouTube channel and Facebook page M S Vlog. So guys, আজকে হচ্ছে আমাদের ঈদের দিন, ঈদ মোবারক সবাইকে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি, এখন আমরা ঈদের নামাজ পড়ে আসছি। তো এখন আমরা বের হবো বাইরের দিকে।
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
গাইস, এটা হচ্ছে আমাদের চয়নি বাজার। ঈদের দিন সকাল দশটার দিকে চলে আসলাম আমরা চয়নি বাজারের দিকে। বাজারে সব দোকানপাট এখন বন্ধ, শুধুমাত্র খেলনা আইটেম এবং কি ফল আইটেম ছাড়া আর সব দোকান এখন বন্ধ।
গাইস, এটা হচ্ছে আমাদের চয়নি হাই স্কুল মাঠ। তো এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।